হ্যালো বন্ধুরা, যারা তোমরা এরকম ঘর বানাতে চাও কিন্তু কত বালি সিমেন্ট বা টাইলসের খরচ হবে তাই জানো না, তো তোমাদের জন্য আজকে ভিডিওটা। তো এই ঘরটা হচ্ছে এগারো বাই পনেরো। যদি তোমাদের ঘর ছোট হয় সেই অনুপাতে একটু কিছু কম টাকা লাগবে। এই ঘরে টাইলস লেগেছে তোমার এগারো পেটি টাইলস, প্রায় সাড়ে সাত হাজার টাকা মতো। সিমেন্ট লেগেছে তিনটে, তিন বক্সটা বক্স সিমেন্টে তোমার লেগেছে চারশো করে বারোশো টাকা। এবং তোমার এবং এবং বালি লেগেছে চোদ্দো বস্তা, মানে আঠাশ তিন, তোমার প্রায় চোদ্দোশো টাকা মতো। আর মিস্ত্রি চার্জ তোমার আমরা দেড় দিনে কাজ করেছি, আমাদের খরচ তেরোশো টাকা করে, এবং আমরা দু হাজার টাকায় কাজটা করে দিয়েছি।